ছোট যে বাচ্চাটার কাছে কেউ নিত না, কেয়ারও করতো না, এমনকি মানিকও কখনো আমার মেয়েটাকে কোলে নিত না, কোলে নিত না, কিংবা বিছানায় কানতেছে, আমি কাজ করতেছি কানতেছে, ও কখনো শুয়েও দেখতো না, ও ওর মতো ফোন টিপতো। আমার ওই বাচ্চাটা ওকে সবসময় নিয়ে বেড়াইতো, ওকে ভালোবাসতো, অনেক আদর করতো। এখনো ফোন দিলে জিজ্ঞেস করে আম্মু মায়েরা ভালো আছে? তো ও ছাড়া আমার মেয়েটার খোঁজ খবর কেউ নেয় না। আমি ডিভোর্সে ছিলাম, আমার একটা বাচ্চা আছে, তার সাথে ফার্স্ট টাইম যেদিন আমার কথা হয়েছিল সেদিনই আমি বলছিলাম, বলছে তোমাকে আমার খুব ভালো লাগে হেই সেই। আমি তো বলছি ভালো লাগে, আমার অতীত শুনলে হয়তো আর ভালো লাগবে না, আমার একটা বিয়ে হয়েছিল, আমার বাচ্চা আছে। তো তারপরও সে বলতেছে তারপরও আমার তোমার ভালো লাগে, আমি এগুলা যদি গোপন রাখো আমি তোমাকে বিয়ে করব। তা আমি তো তাকে বলেই বিয়ে করছি, আমার তো ওইখানে অন্যায় দেখি না, আমি কে অন্যায় দিবে আমাকে বলেন? আমি তাকে বলছি, উল্টা আমিও তাকে অভিযোগ দিতে পারি যে সে বিয়ে, সে একজন বিবাহিত পুরুষ ছিল, সে আমাকে বলেনি, সে আমাকে বলে গেছে যে না আমি আনম্যারিড, আমি কখনো বিয়ে করিনি। তাহলে অভিযোগটা আমার দেওয়ার কথা, তার তার আমাকে অভিযোগ দেওয়ার কোনো কথা না। সে যখন তখন এগুলা পাবলিশ করতে পারতে পারে, কোনো আইনগত কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমি তো তার বউ ছিলাম ছয় বছর, তো সে তার যদি বিবেক কাজ করে, এখন মানে বিবেক কাজ করে আমার সম্মান নষ্ট করতে করতে পারে।
আপনি কি এখন ফিরতে চান বা মানে সংসার বা আসলে আপনি কি চাচ্ছেন?
আমি এত কিছুর পর আর ফিরতে চাচ্ছি না, কারণ মানে সে ভালো হওয়ার লোক না। এইবার চার পাঁচবার তাকে আমি সুযোগ দিয়েছি, সে কোনো সুযোগই কাজে লাগাতে পারেনি, ভালো হওয়ার চেষ্টাও করেনি।
আপনার একটা ছেলে আছে।
আমার একটা ছেলে আছে, আমি বলবো যে আমার ছেলেটার বিকাশটা সে নষ্ট করে ফেলতেছে। আমার ওইটুক বাচ্চাকে সে মা ডাকতে বলে, খানকি বেশ্যা বলে ডাকতে বলে, ও তোর মা না, ও তোর কেয়ার করে না, ও তোকে মারে খাওয়াই দেয়, মানে এগুলা শিখাই দিচ্ছে আমার বাচ্চাটার। তো ওর মানসিক বিকাশটা সে নষ্ট করে ফেলতেছে। তো আমি চাই আমার বাচ্চাটা আমার কাছে দিক।
আপনার সন্তানকে মিস করেন?
অবশ্যই মিস করবো না কেন, সে তো আমার বাচ্চা।
কোন জিনিসটা এখন সন্তানের বেশি আপনাকে আকৃষ্ট করে যে সবসময় প্রতিদিন একসাথে ছিলেন, দীর্ঘ অনেক দিন হয়তো তাকে দেখতেই পাচ্ছেন না?
অনেকদিন দেখতে পাচ্ছি না, সবসময় বেশি মিস করি আমার ছেলেটা, আমার মানে আমার মেয়ে বাচ্চাটা যে আছে ওকে খুব ভালোবাসতো, মানে কেউ আমার
আপনি আসার পরে কেউ কল দেয়নি বা ওই পরিবার যে আপনার ছোট বাচ্চা এই সন্তান, এই সন্তানকে নিয়ে তো আপনার খুব কষ্ট হচ্ছে।
কেউ না।
বা
আমি কষ্ট হলে কি করব, মা তো আমি, সে হয়তো বাপ স্বীকার নাই করতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু আমি তো আর অবহেলা করতে পারি না, ফেলেও দিতে পারি না।
আপনার সাথে যখন কথা বলি আপনি বলছেন যে আসলে আপনার কাছে মানে কোনো ধরনের টাকা পয়সা নেই, বা এই যে আপনার এখন সন্তানকে নিয়ে আসলে আপনি চলেন কিভাবে, কত অসহায় মনে হয়? আপনি তো অনেক কন্টেন্ট ক্রিয়েট করে অনেক কোটি কোটি টাকা ইনকাম করেন।
আমার কোটি কোটি টাকা ইনকাম করেছি, তবে বর্তমানে আমার কাছে যদি বলেন এক টাকা, এক টাকা আমার কাছে নাই, যা আছে সব মানিকের কাছে। আর এখন আমি চলতেছি বলেন যে এটাকে চলা বলে না, আমি আমার বাবার বাড়িতে কয়েকদিন থাকতেছি, আমার বোনের বাড়িতে কয়েকদিন থাকতেছি, এরকম ভাবে থাকতেছি। মানে ফোনে যে ইন্টারনেট ভরবো সেই টাকাও আমার কাছে নাই। যে মার কাছে গেলে একটু টাকা টুকা চাইনি ইন্টারনেট ভরি, আর বোনের বাড়িতে গেলে ওখানে ওয়াইফাই আছে চলি, এরকম এরকম ভাবে চলতেছে। আমার বাচ্চার এখন দুধ লাগবে, আবার প্যাম্পার্স কেনা লাগে, মানে অনেক সমস্যার ভিতরে আমি আছি।
মা হিসেবে যখন সন্তানের এই প্রয়োজনীয় জিনিসগুলো দিতে পারেন না, তখন কতটা অসহায়ত্ব মনে হয়?
তখন একটাই মনে হচ্ছে যে আসলে আমি কি করছি এতদিন, বোকার মতো কাজ করছি, যে আমাকে দিনের পর দিন ঠকিয়েছে আর আমি তাকে বিশ্বাস করে সবকিছু তাদের তার দিকে দিয়েছি, তাকে দিয়েছি, সে আমাকে শুধু ব্যবহারই করলো এতদিন।
আচ্ছা,
আচ্ছা, একজনের আমার ভাগ্নি ডিভোর্স হয়েছে, তাতে তার মাথা ব্যথা কেন? একটা কথা, ঠিক আছে। আর আমার ডিভোর্স হয়েছে সেটা তো মানে আমিও যদি ডিভোর্স হয় সেও ডিভোর্সি, তাই এটা তো ডিভোর্স আর কার কে ডিভোর্স হলো সেটা তো কোনো বড় কথা নয়, ঠিক আছে না? সেই অনুযায়ী আমার ভাগ্নির ডিভোর্স হয়েছে সেটা যদি আপনাকে সে বলতে পারে, তাহলে আহ তার বাবারও তো এক দুইটা বিয়ে হয়েছে, সেটা কি আপনাদের বলছে? বলেনি? সেটা কেন বলেনি? মানে পরে নাড়তে খুব ভালো লাগে, নিজের কথা বলতে ইচ্ছে করে না। তার নানিরও যে দুইটা, মানে একজন আর হিন্দু লোকের সাথে যায় ধরা খাইছিল কি পান বাগানে না কই, আমার কানে আসছে, আমিও তো বিষয়গুলো জানি, আমি তো কাউকে কখনো বলিনি। তাহলে আমার ভাগ্নের কাছে সে কেন গেল? আমার কথা হচ্ছে কে কেমন সেটা দেখার বিষয় না, আমি কেমন সেটাই হচ্ছে বড় কথা, তাই না? তো সে আমার ভাগ্নের কথা যদি আপনাদের বলে থাকে, তার নিজের কথাগুলো তো বলা উচিত ছিল, কেন বলেনি? খারাপ পরিচয় কে দিচ্ছে? ও যে খারাপ, ওর পরিচয়টা কে দিচ্ছে?
আপনারটা প্রকাশ করেছেন।
না, আমি যখন ফার্স্ট দিন তার সাথে কথা হয়, ফার্স্ট দিন যেদিন আমাদের মেসেঞ্জারে কথা হওয়ার পর উনি বলছে আমাকে ফোন নাম্বার দাও, ফোন নাম্বার আমি দিয়েছি। ফোন ধরার পর যেদিন ফার্স্ট টাইম ওর সাথে আমার কথা হয়, তো সেই দিনে আমার হচ্ছে আমি তাকে বলেছিলাম যে আমার ব্যাকগ্রাউন্ডে আমার এগুলা আছে, আমার ব্যাকগ্রাউন্ড শুনলে হয়তো আপনার আর ভালো লাগবে না, কথাও বলতে চাইবেন না। তো কি ব্যাকগ্রাউন্ড? এই যে আমার পিছনে এগুলা আছে, তারপরও কি এখন আপনার ভালো লাগবে? প্রেম করতে আমি কোনো রাজি নাই, যদি বিয়ে করতে চান তাহলে আপনি পা বাড়াইতে পারেন। আমার ফার্স্ট টাইম এরকম ধরনের কথা ছিল, আমি আপনার সাথে প্রেম করতে রাজি নাই, যদি বিয়ে করেন তাহলে সামনে এগোতে পারেন। তো ও আলহামদুলিল্লাহ মানে সঠিক ইয়াতে ছিল, মানে যা বলছে সত্যি কথা বলছে। তো আমাদের মানে বেশি দিন সময় লাগেনি, আমরা বিয়েতে বিয়ে পর্যন্ত চলে গিয়েছিলাম।
আচ্ছা।